কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো আবারও চালু হচ্ছে বালুরঘাটে ভুতুড়ে চায়ের আড্ডা, সেই গা ছমছমে ব্যাপার। আর ঠিক আগামীকাল রবিবার সন্ধ্যা 6টায় এখন থেকে বিকেলে আড্ডা মারার একটাই ঠিকানা, ভুতুড়ে চায়ের আড্ডা। ভুতুড়ে চায়ের আড্ডার ঠিকানাটা বলে দিচ্ছি, বালুরঘাটের গীতাঞ্জলি ক্লাবের এখানে ফুট ব্রিজে উঠতেই ঠিক হাতের বাঁদিকে নারকেল গাছের পাশে। তো চলো তোমাদের ভুতুড়ে চায়ের আড্ডাটা একটু ঘুরে দেখায় এবং তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ঠিক গা ছমছমে ব্যাপার। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আপনাদের প্রিয় ভুতুড়ে চায়ের আড্ডা। আপনারা সকলে মিলে চলে আসুন এবং জমিয়ে আড্ডা মারুন।
এখানে কি কোনো কেউ মারা টারা গিয়েছিল?
দীর্ঘ 12 বছর পরে খোলা হয়েছে।
12 বছর ধরে একটা ঘর বন্ধ করার পরে তুমি যখন ফার্স্ট খুললে, তোমার তখন এক্সপিরিয়েন্স কেমন ছিল?
তখনই যে আমার একটা হন্টেড ফিল হলো, হন্টেড টাইপের কিছু করলেই মনে হয় আকর্ষণ হবে।
ऐसे धोखा मुझे मिलने का आदत नहीं था, तुझसे प्यार करके अब एबीसी के लिया।